এইভাবে ম্যাজিক গ্রেভি বানিয়ে রাখলে খুব তাড়াতাড়ি ও খুব সহজে যে কোনো রান্না করে ফেলা যায়, কারণ এই গ্রেভি বানিয়ে ফ্রিজে বেশ কিছুদিন ধরে সংরক্ষণ করেও রাখা যায়, আর প্রতিদিন প্রয়োজন মতন পরিমাণ নিয়ে বিভিন্ন রান্নাতেও ব্যবহার করা যায়। আজ আমি করে দেখাবো কি করে এই ম্যাজিক গ্রেভি বানাতে হয়, আর এই ম্যাজিক গ্রেভি দিয়েই করে দেখাবো মাছের কালিয়া। তো নমস্কার বন্ধুরা, আমি পায়েল, আপনারা দেখছেন Payeler Pakshala ইউটিউব চ্যানেল। এই গ্রেভি বানানোর জন্যে আমি এখানে 500 গ্রাম পেঁয়াজ ও 500 গ্রাম টমেটো নিয়েছি। প্রথমে পেঁয়াজগুলোকে ছাড়িয়ে 3 টুকরো করে কেটে নেব, তারপরে একটা মিক্সিং বলে তুলে নেব। সম্পূর্ণ পেঁয়াজ এই মিক্সিং বলে তুলে একটা পেস্ট বানিয়ে নেব। তারপর টমেটোকেও 4 টুকরো করে কেটে অন্য আর একটা মিক্সিং বলে দিয়ে এটাকেও একটা পেস্ট বানিয়ে নেব। এবার এই পেঁয়াজ ও টমেটোর পেস্টগুলো আলাদা আলাদা করে পাত্রে তুলে নেব। তারপর গ্যাসের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতন চিনি। এবার এই চিনিকে তেলের সাথে সম্পূর্ণ মেল্ট করে নেব। মেল্ট হয়ে যাওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এই পেঁয়াজ বাটাকে তেলের সাথে খুব ভালো মতন মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো সামান্য লবণ। মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজে ব্রাউন কালার চলে আসে। একটু সময় লাগবে, কিন্তু ধৈর্য ধরে এটাকে করতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন ও কাঁচা লঙ্কা বাটা। এখানে 2 কোয়ার মতন রসুন ও 2 ইঞ্চির মতন আদা আছে। লঙ্কা নিজেদের পরিমাণ হিসাবে দিতে পারেন। এবার এই আদা রসুন ও কাঁচা লঙ্কা বাটাকে ভালো মতন মিশিয়ে নিয়েই দিয়ে দেবো 1 চামচের মতো লবণ। তারপর এই মশলাকে খুব ভালো মতন কষিয়ে নেব। এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 2 চামচের মতো ধনের গুঁড়ো, ঝালের জন্য 1 চামচ লঙ্কার গুঁড়ো ও রঙের জন্য 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর এই মশলাগুলোকে খুব ভালো মতন মিশিয়ে দিয়ে দেবো মিক্সি ধোয়া বাটির জল। মশলাটা আবারও ড্রাই হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আবারও বেশ কিছুটা জল। তারপর খুব ভালো মতন এটা ফুটিয়ে নেব। এবার দিয়ে দেবো টমেটো পিউরি। এটাকেও খুব ভালো মতন মিশিয়ে নেব।
গ্রেভির রঙটাকে আরেকটু গাঢ় করার জন্য দিয়ে দিচ্ছি 2 চামচের মতন কাশ্মীর গুঁড়ো লঙ্কা, যদিও বা এটা অপশনাল। এবার সব মশলা খুব ভালো মতন মিশিয়ে নিয়ে ফুটিয়ে নেব। এবার এতে দিয়ে দেবো 1 চামচের মতো ভিনিগার। এর মধ্যে ভিনিগার ব্যবহার করলে এটাকে বেশ কিছুদিন ধরে ফ্রিজে সংরক্ষণ করে রাখা যায়। ব্যাস, আমার রেডি হয়ে গেল এই ম্যাজিক গ্রেভি। এবার এই গ্রেভি দিয়েই মাছের কালিয়া করে দেখাবো। পুনরায় কড়াই চাপিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল। আর ফোড়নের জন্য দিয়ে দেবো হাফ চামচ শাহাজিরা, দুটো তেজপাতা, গোটা গরম মশলা ও দুটো শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুগন্ধ বেরোনোর পর দিয়ে দেবো 3 হাতার মতন ম্যাজিক গ্রেভি। ম্যাজিক গ্রেভি কেন বলছি, কারণ এর কাজটা পুরো ম্যাজিকের মতনই হবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার আগে অবশ্যই একবার চেক করে নেবেন লবণের পরিমাণটা। ভালো মতন মিশিয়ে নিয়ে দিয়ে দেবো ভাজা মাছ। আগের থেকে অফ ক্যামেরায় মাছ আমি ভেজে রেখেছিলাম, সেইটাই এখন এখানে ব্যবহার করছি। এবার এই মাছগুলোকে গ্রেভির সাথে মিশিয়ে নেব। তারপর পরিমাণ মতন জল দিয়ে দেবো। আলতো হাতে নাড়াচাড়া করে এবার চাপা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য এটাকে ফুটিয়ে নেব। বেশি না, 5 থেকে 7 মিনিটের মতন ফোটালেই হবে। ব্যাস, রেডি হয়ে গেল এই ম্যাজিক গ্রেভি দিয়ে মাছের কালিয়া। এবার ওপর থেকে চিনি ছড়িয়ে দিলেই সম্পূর্ণ রান্না কমপ্লিট। এই ম্যাজিক গ্রেভি দিয়ে মাছের কালিয়া, ডিমের কারি, চিকেন কষা, মাটন কষা, আলুর দম, বিভিন্ন রকমের রান্না খুব সহজেই করা যায়। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে পারেন। নমস্কার।